জুনের দ্বিতীয় সপ্তাহে লক্ষ্মী নারায়ণ রাজযোগ, আর্থিক লাভের সম্ভাবনা পাঁচ রাশির। জুনের দ্বিতীয় সপ্তাহে লক্ষ্মী নারায়ণ রাজযোগ গঠিত হচ্ছে। আসলে এই সপ্তাহে বুধ ও শুক্র মিথুন রাশিতে গমন করতে চলেছে। মিথুন রাশিতে বুধ ও শুক্রের মিলনের ফলে লক্ষ্মী নারায়ণ। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। জুনের দ্বিতীয় সপ্তাহটি বৃষ রাশির জাতকদের জন্য খুব চমৎকার হতে চলেছে। এই সময়ের মধ্যে আপনার সুবর্ণ সময় শুরু হবে। আপনার কর্মজীবনে উন্নতি ও সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। এই সপ্তাহ আপনার কেরিয়ারে নতুন অধ্যায় লিখতে চলেছে। নতুন সপ্তাহে আপনি আপনার কর্মজীবনে এত ভালো সুযোগ পেতে চলেছেন যা আপনি হয়তো ভাবেননি। বিনিয়োগের ক্ষেত্রেও এই সপ্তাহটি আপনার জন্য উপকারী হতে চলেছে। আপনি যদি দীর্ঘ সময়ের জন্য কোনো বিনিয়োগ করতে চান তবে আপনি এই সপ্তাহে করতে পারেন। এই সপ্তাহে করা বিনিয়োগ আপনাকে বড় লাভ এনে দেবে। পারিবারিক ক্ষেত্রে এই সময়টি আপনার জন্য ভালো যাবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। রাশির জাতক জাতিকাদের জন্য জুনের দ্বিতীয় সপ্তাহটি আপনার জন্য শুভ ও সফল প্রমাণিত হতে চলেছে। এই সপ্তাহে আপনি আপনার স্বাস্থ্যের অনেক উন্নতিও দেখতে পাবেন। আর্থিক বিষয়েও এই সপ্তাহটি আপনার জন্য লাভজনক বলা যেতে পারে। পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক আগের চেয়ে মধুর হবে। এছাড়াও আপনি আপনার পরিবারের সঙ্গে ভালো সমন্বয় বজায় রাখতেও সফল হবেন। যাই হোক, এই সপ্তাহে আপনার কেরিয়ার নিয়ে আপনার মনে দ্বিধা থাকতে পারে। তবে কিছু বয়স্ক ব্যক্তি আপনাকে এতে সাহায্য করবে। আপনি যদি এই সপ্তাহে আপনার মনকে একাগ্র করতে যোগব্যায়ামের সাহায্য নেন তবে আপনি ভালো অনুভব করবেন। আপনাকে এই সপ্তাহে কাউকে দ্রুত উত্তর না দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি খুব ভালো যাচ্ছে। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য আগের তুলনায় ভালো থাকবে। আপনি শারীরিক ও মানসিকভাবেও শক্তিশালী দেখাবেন। আপনার ভিতরে একটি ভিন্ন শক্তি দেখা যাবে। এই সপ্তাহে আপনি আপনার আর্থিক জীবনে উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতিতে নিজেকে খুঁজে পেতে পারেন। এই সপ্তাহে আপনার আর্থিক পরিস্থিতি আগের চেয়ে শক্তিশালী বলে মনে হবে। এই সপ্তাহে আপনি আপনার বড় ভাই এবং বোনের কাছ থেকে প্রচুর সমর্থন পেতে চলেছেন। একই সময়ে চাকরিজীবীরা এই সপ্তাহে কর্মক্ষেত্রে তাদের লক্ষ্য অর্জনের জন্য যে কৌশল প্রস্তুত করুক না কেন তা আপনার উপকারে আসবে।
কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। রাশির লোকেরা কিছু সময়ের জন্য স্বাস্থ্য সম্পর্কিত যে সমস্যাগুলির মুখোমুখি হয়েছিলেন তা এই সপ্তাহে শেষ হবে এবং আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনি আপনার সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে মজা করে একটি দুর্দান্ত সময় কাটাবেন। জুনের দ্বিতীয় সপ্তাহটি ব্যবসায়ীদের জন্য লাভজনক হতে চলেছে। এই সপ্তাহে আপনি দ্বিগুণ লাভ পাবেন। আপনি সমাজের পাশাপাশি পরিবারে যথাযথ সম্মান পাবেন। সপ্তাহের মাঝামাঝি আপনাকে আপনার পারিবারিক জীবনে কিছু উত্থান পতনের মুখোমুখি হতে হবে। আপনি আপনার ব্যবসা সম্পর্কে আপনার বন্ধুদের সঙ্গে কিছু আলোচনা করতে পারেন।